জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় চ্যাপ্টার আমরা পড়ছি। আজকের আমাদের এই চ্যাপ্টারের হয়তো ভিডিও নম্বর, ক্লাস নম্বর 7 হবে। এই ক্লাসটা আমি খাতায় নিচ্ছি। ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের পার্থক্য এবছরও মাধ্যমিকে খুব ইম্পর্টেন্ট। 2 নম্বরের কোশ্চেনে পড়ে পার্থক্য মাঝে মাঝে বলে দিই, দুটি পার্থক্য লেখো, তখন তুমি দুইয়ের বেশি পার্থক্য বাড়াতে যাও না। আর যদি বলে পার্থক্য লেখো, তখন তুমি তিনটাও করতে পারো। কথাটা তো শুনো, কোশ্চেনে যদি বলে দুটি পার্থক্য লেখো, তো দুইয়ের বেশি কোশ্চেন অর্ডার শুনতে হবে, গায়ের জোর দেখাবে না তুমি। 2 বলেছে 4 লিখলে নাম্বার কাটা খাবে, বেশি জ্ঞান দেখাও না এখানে। কিন্তু যদি বলে পার্থক্য লেখো, প্রশ্নটা সংখ্যা না উল্লেখ করে, তখন তুমি তিনটাও পার্থক্য লিখতে পারো। তো ট্রপিক চলন ন্যাস্টিক চলনে যদি তুমি পড়িছো, বেশি পার্থক্য নাই। দেখো ট্রপিক চলন কী ছিল? ট্রপিক চলনের আমি পার্থক্যের বিষয় করে নিয়েছি, সাজাই নিয়েছি ট্রপিক ন্যাস্টিক। মাধ্যমিকের খাতাটি বাবু সাজাইতে হবে এইভাবে, পার্থক্য যেই পড়ুক বিষয় করবে। ট্রপিক চলনের প্রকৃতি হচ্ছে এটি, সংজ্ঞা দিও না, এটি একটি আবিষ্ট বক্রচলন। ফার্স্ট, এটি একটি আবিষ্ট বক্রচলন। লেখা বুঝাচ্ছে তো? না বুঝালে সামনে আনারও। আবিষ্ট বক্রচলন, একটু জুম করবে, যা উদ্দীপকের গতিপথ অনুসারে হয়, বাস, গতিপথ অনুসারে হয়, অনুসারে হয়। এর বেশি পার্থক্য লেখো না, একদম ঘরোয়া ভাষায়। এখানে একটি স্কেলে করে দাগ টানবে, আমি এখন হাতে টানছি। আর ন্যাস্টিক চলন তাহলে কি লিখবে? এটিও আবিষ্ট বক্রচলন, কিন্তু এটি উদ্দীপকের তীব্রতা অনুসারে হয়। তাহলে আমি ডট ডট দিচ্ছি আর লিখছি না, এটিও এটা লিখিয়ে দিই, এটি একটি আবিষ্ট বক্রচলন যা উদ্দীপকের তীব্রতা অনুসারে হয়। লাল কালি দেখি তো, তীব্রতা অনুসারে হয়। তাহলে পার্থক্য কোন জায়গায় হলো? তুমি রেডি করো পড়াটা, আর পড়িতে হবে না। এটা গতিপথ আর এটা তীব্রতা, ধ্যান দাও, এই দুটোতে পার্থক্য হলো, বাকি একই পার্থক্য হয়েছে। এরপর আর এখানে পার্থক্য তুমি খুঁজেই পাবে না, তাই একটা পার্থক্য তোমাকে বানাইতে হবে এখানে। দেখো উদ্দীপক, বিষয়টা হচ্ছে উদ্দীপকের নামগুলো লিখবে। এটিতে সাধারণত লিখবে তুমি, হ্যাঁ, অনেকেই অনেক বইয়ে এক্সট্রা দেওয়া থাকতে পারে, আমার সিলেবাসে যা আছে আলো, অভিকর্ষ ও জল। দেখো ফটোট্রপিক, জিওট্রপিক আর হাইড্রোট্রপিক আছে। তাহলে এই তিনটা উদ্দীপক, এটি সাধারণত আলো, অভিকর্ষ ও জল উদ্দীপক দ্বারা নিয়ন্ত্রিত বা দ্বারা হয় নিয়ন্ত্রিত, যদি তোমার কঠিন মনে হয়েছে ঘরোয়া বাংলা দাও, নিয়ন্ত্রিত। বলো এই দিকের উদ্দীপক কী দিবে? বাবারে, এটিতে ন্যাস্টিক চলনের প্রচুর উদ্দীপক। তাহলে এটিতে আলো তো আছেই, দেখো আলোটা মিল আছে এখানে, দেখো দুটাতেই আলো আছে, ফটোট্রপিকও আছে ফটোন্যাস্টিকও আছে, কিন্তু আলো বাদ দিলে, আলো দিলে হবে কি? আলো, এবারে তাপ, থার্মোনেস্টি, আলো তাপ, আলো তাপ একসাথে নিকটিনেস্টি যেটা, ঠিক আছে, এটাও লিখে দিবে আলো তাপ, আলো তাপ মানে আলো তাপ যখন এই হাইফেন দিয়ে দিলে তখন এটা যুগ্ম বুঝাচ্ছে, নিকটি আলো তাপ একসাথে। তারপর স্পর্শ মানে টাচ, লজ্জাবতীর পাতা, আর রাসায়নিক শক্তি মানে রাসায়নিক পদার্থ, ফার্ন গাছের শুক্রাণু, ওইটা ছিল না, না ওইটা না, এখানে সূর্য শিশির ড্রসেরা, ওইটা রাসায়নিক বস্তু। আর কি আছে? আলো তাপ, আলো তাপ, স্পর্শ, রাসায়নিক বস্তু প্রভৃতি উদ্দীপক, প্রভৃতি উদ্দীপক দ্বারা নিয়ন্ত্রিত। এবার একটা শোনো কথা, আমার কথা শোনো, যদি প্রশ্নটাতে বলে দিয়েছে যে দুটাই পার্থক্য লেখো, তখন আমি এই যেটা এখন লিখব উদাহরণ, সেটা তুমি এইখানে ফিট করে দিবে এই প্রকৃতিতে নিচটাতে। যেমন এই মাথায় ঢুকছে চালাকিটা, আমি উত্তর লেখার স্টাইলটা শেখাচ্ছি এখন, মাধ্যমিক আসার বিরাট চান্স এইটা এই বছর, এই বছর মানে ইউটিউবে ভিডিও থেকেই গেলো প্রতি বছর, এই বছর সত্যিই ইম্পর্টেন্ট যখন ভিডিও হচ্ছে। হ্যাঁ? তাহলে আমি যদি বলে দুটা পার্থক্য, তখন এইখানে উদাহরণ দিও না, তখন তো দুই হয়ে গেছে পার্থক্য তোমার, এইটা একটা পার্থক্য আর এইটা একটা পার্থক্য, মাথায় ঢুকাও কথাটা। আর যদি বলে পার্থক্য লেখো, কোনো না বলে সংখ্যা, তখন তুমি এইখানে লিখে দিবে। কিন্তু যদি দুই বলে দেই তখন আমি কিন্তু একটাই করছি, যখন দুই বলে দিই তখন যথা তুমি এইখানে লিখবে, যেমন বলে লিখে এইটা লিখবে, যেটা আমি এখন লিখবো এখানে, এখানে লিখবো, কিন্তু তুমি দুই পার্থক্য বলে এটা এখানে লিখবে, তথ্যটা দেওয়া হয়ে যাবে, আর এইখানেও যেমন বলি ওইটা লিখে দিবে, একটু বাড়াবে তখন। কিন্তু এখন আমি এখানে লিখছি, আমি এখন কোয়েশ্চেনটা এইভাবে করছি যে ট্রপিক আর ন্যাস্টিক চলনের পার্থক্য, তাহলে এখানে উদাহরণ দিয়ে দিলাম, যেমন জানালার আলোর দিকে টবের চারা গাছ এগিয়ে যাওয়া, জানালার আলোর দিকে চারা গাছের বৃদ্ধি, চারা গাছের বৃদ্ধি। আর এইটা লিখবে লজ্জাবতীর পাতা মুজে দেওয়া, কোনো একটা লিখে দিবে, লজ্জাবতীর পাতা স্পর্শে মুদে যাওয়া বা পদ্মফুল ফোটা, যেটা। দেখো এইখানে অনেক বই লেখা থাকে এটি হরমোনের দ্বারা প্রভাবিত হয়, আর এটি হয় না, ওই বইটি পুরো ডাহা মিথ্যা কথা লিখছে, লিখো না এটা পার্থক্যটা, কারণ এটা অক্সিন হরমোনের প্রভাব হয়, ঠিক আছে, বইয়ে উল্লেখ করা আছে। আর যে কোনো ফুল ফুটতে হরমোন কাজে লাগে, আরে ফুল ফুটাইতে তো হরমোন সাহায্য করে, ইথিলিন হরমোন সাহায্য করে, অনেক হরমোন আছে। ফুল, গাছের ফুল ফুটে হরমোন ছাড়া? সব কিছুই ফুল, মানুষের হরমোন দরকার। যে কোনো প্রাণীর দেহে কোনো কিছু জননের কেসটা হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়। অথচ বইয়ে পার্থক্য লিখে দিই, কোনো কোনো বইয়ে ছাত্রছাত্রী বই দেখে টুকেও দিই, ওরা পার্থক্য বাড়ায়। আর বেশি, এর বেশি পার্থক্য হবে না, এন্ড একদম। পার্থক্য গায়ের জোরে লেখা যাবে না তো, তুমি আনখায় সংখ্যা বাড়ায় কী লাভ, 5 6 করে কী লাভ? ভুলভাল পার্থক্য লিখবে না। অনেক শিক্ষক বইগুলো লিখেছে যেটি হরমোন দ্বারা প্রভাবিত, এটি হরমোন দ্বারা প্রভাবিত নয়, এটাও হরমোন দ্বারা প্রভাবিত। ঠিক আছে, এর বেশি ট্রপিক ন্যাস্টিকের পার্থক্য মাথা খারাপ করার দরকার নেই। ওকে।